আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন আবারও আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য পার্টি ড্রেস, মানে পার্টি ড্রেসের উপরে পার্টি ড্রেস থাকবে। সব আমি আপনাদেরকে আজকে অফার প্রাইজে দিব, মানে সব মানে এত অফার প্রাইজে দিব আপনারা কিন্তু নিতেই হবে। মানে এত সুন্দর সুন্দর প্রাইসগুলো আমরা আপনাদেরকে দিব যেগুলো আপনারা কোথাও পাবেন না। আমাদের শোরুম থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আলমগীর ফ্যাশন থেকে অফার প্রাইজে। দেখেন কি ড্রেস, মানে বিন সাইজের ড্রেসগুলো যেগুলো আপনার শিফনের উপরে কাজ করা, অনেক সুন্দরভাবে আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা, অনেক সুন্দর, এবং এমব্রয়ডারি ওয়ার্কের উপরে কাজ করা, ফুল আপনার শিফনের উপরে থাকবে, অনেক সফট এবং কি অনেক আরামদায়ক। এবং এটার যে ওড়নাটা, আমি ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো ওড়নাটা, বিশাল একটা বড় ওড়না। এই জামাটার প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে আঠারোশো টাকা। আঠারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর টু পিসগুলো। আপনারা দেরি না করে আমাদের শোরুম থেকে কিনে ফেলুন, অনলি আঠারোশো টাকা। এই ড্রেসটা দেখেন, এটা তো আরো বেশি সুন্দর, অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, হাতা তো ফুল ইনার দেওয়া, সিকোয়েন্সের উপরে কাজ করা, অনেক সুন্দর একটা টু পিসটা। এই টু পিসটা আমি আপনাদেরকে দিব অনলি আঠারোশো টাকা। ওনাটা দেখাচ্ছি, বিশাল একটা বড় ওড়না। ওড়নাটা দেখেন, ওনার ভিতরে আপনার এমব্রয়ডারি এত সুন্দরভাবে কাজ করে, যে দেখেন ওনার পারে কত সুন্দরভাবে কাজ করা। ঈদের শেষে যারা ঈদে কেনাকাটা অনেক মানুষই করেন নাই, তো চলে আসুন আমাদের শোরুমে আঠারোশো টাকা করে এত সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে আপনারা কিনে ফেলুন। এবং এটা থাকবে পার্পল কালারের মধ্যে সিকোয়েন্সের উপরে কাজ করা, অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা। প্রাইসটা কিন্তু এটার প্রাইসটা সেম থাকছে মাত্র আঠারোশো টাকা। যারা ঢাকার বাইরে নিতে চান আপনারা দ্রুতভাবে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে দোনোটার ভিতরে আপনার স্ক্রিনশট দিয়ে কিনে ফেলুন এত সুন্দর সুন্দর টু পিসগুলো। ঘরে চলে যাবে এই প্রোডাক্টগুলো আপনাদের, ঠিক আছে? হোম ডেলিভারি হবে, থানা উপজেলা সব জায়গায় হোম ডেলিভারি হবে। প্রাইস মাত্র পেয়ে যাবেন আঠারোশো টাকা। এখনই কিনে ফেলুন আমাদের শোরুম থেকে। এটা ওনাটা বিশাল বড়, ওনাটা অনেক সফট এবং ওনার পাড়ে সুন্দরভাবে কাজ করা থাকছে। ওনাটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, এটা হলো ওনা। প্রাইস মাত্র আমরা আঠারোশো টাকা এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। এখন যেটা দেখাবো এটা আপনার জামাটা থাকবে সুতির মধ্যে। এই যে দেখেন জামাটা অনেক সুন্দর একটা জামা, মানে কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটার প্রাইস আমি আপনাদেরকে দিব আঠারোশো টাকা। ওনাটা থাকবে অর্গেনজার মধ্যে এবং কি এটা যে এত সুন্দর একটা টু পিস, দেখেন না কি দিচ্ছি আপনাদেরকে আমি, মাত্র প্রাইস আঠারোশো টাকা পেয়ে যাবেন আপনারা। তো এটা হলো আপনার জামাটা, এই জামাটা অনেক সুন্দর শিফনের উপরে কাজ করা থাকবে, সিকোয়েন্সের উপরে, এবং কি এটার যে ওড়নাটা বিশাল একটা বড় ওড়না, এই যে এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র পেয়ে যাবেন আমাদের থেকে আঠারোশো টাকায় পেয়ে যাবেন আপনারা। দ্রুতভাবে কিনে ফেলুন আমাদের শোরুম থেকে এত সুন্দর সুন্দর টু পিস গুলো মাত্র আঠারোশো টাকা। তো এটা থাকবে ওড়নাটা, তো সবাই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।